দেখেন গাইস, আমার জামাই বাজারত থেকে বলছি বাজার আনার জন্য, কিন্তু উনি বাজার না আইনা খালি ব্যাগে আবার ফিরাই নিয়ে আইছে। উনি ভাবছে যে আমি বাজার কিনে আনতে বলছি, কারণ আমি তো সদাই কিনে আনতে বলছি, কিন্তু আমারই ভুল হয়েছে, আমি বলি নাই যে বাজার আইনো, এইভাবে বলছি। আমি বলি নাই যে সদাই আইনো, যদি এইটা বলতাম তাহলে আর এরকম হয় না। হাই হাই, কপাল পোড়া আমার রে, এরকম বেকল জামাই নিয়ে কি করবো কন? এ কি বুঝে না আমি বুঝি না, মানে কার কথা সঠিক আর ই, আপনারা একটু জানাবেন প্লিজ। কপাল পোড়া রে, কি করবো?
হাই ভগবান, আমি কি বেকল নিয়ে গল করতেছি, কি
জামাই রে বকা দিচ্ছি, কি করবো? জামাই আর বাজারও যাইতো না এখন, আর বাজার আনতো না, এখন আমি কিভাবে কি করবো? না খাইয়া তাও লাগবো বাজার ছাড়া। হাই রে, কি করবো, কিচ্ছু করার নাই। ওকে,
এরকম বুঝাই তো আমি জানি না। এখন একটু কথা হইলো এ নয়। হাই রে।